ও গোপাল দাদু, কোথায় যাচ্ছ?
বাড়ি যাচ্ছি রে ন্যাপলা।
তোমার হাতে ওটা কি গো গোপাল দাদু?
এটা এর মধ্যে আছে কৃষ্ণনগরের সবচেয়ে চালাক মানুষ।
তাই নাকি? আমরাও দেখব গোপাল দাদু, আমরাও দেখব তাকে।
আমরাও দেখবো গোপাল দাদু।
হ্যাঁ, আমরাও দেখবো গোপাল দাদু।
আচ্ছা দাঁড়া তাহলে, দেখাচ্ছি তোদের। এই দেখ।
এটা তো তুমি গোপাল দাদু।
ঠিক বলেছিস, আমি হলাম এই রাজ্যের সবচেয়ে চালাক মানুষ।
কি মজা, কি মজা, আমাদের দাদু সবচেয়ে চালাক।
এই আনন্দে আমাদের মাখা সন্দেশ খাওয়াও না গোপাল দাদু।
অমনি না, এখনো সব হবে না, পরে খাওয়াবো। দাদু যদি চালাক হয়, নাতি নাতনিরাও কিছু কম যায় না।
ও গোপাল তাহলে কাল রাজসভায় এই আয়নাটা নিয়ে যাবে। আয়নায় নিজেকে দেখিয়ে মহারাজের কাছ থেকে নিজের বেতন বাঁচানোর ফন্দি করছে। কিন্তু মন্ত্রী থাকতে এটা তো হবে না। আজ রাতেই এই আয়নাকে একেবারে ভেঙে টুকরো টুকরো করে দেব আমি। তখন দেখব গোপাল, কাল তুমি রাজসভায় কি নিয়ে যাও।
কে কে?
মাঝরাতে কিসের আওয়াজ হলো বলো তো? হ্যাঁ?
সর্বনাশ, এ কি? আমার ট্যাঁকের কড়ি খসিয়ে কেনা আয়নাটার এ কি অবস্থা? হায় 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 হায়, এ কি হলো? ও, এইবারে বুঝেছি, কেউ জানলা দিয়ে হাত বাড়িয়ে আয়না উদ্দেশ্য করে এই পাথরটা ছুঁড়ে মেরেছে। কিন্তু কে সে যেই হোক না কেন, একবার ধরতে পারলে তাকে আমি আচ্ছা শিক্ষা দেবই বলে দিলাম। হ্যাঁ,
এই সুযোগ মন্ত্রী মশাই, গোপাল এখন গভীর নিদ্রায়।
ঘুমের মধ্যে গোপালকে তুলে নিয়ে গেলে গোপাল সেটা ঘুণাক্ষরেও টের পাবে না।
তবে তাই করি, নাও নাও সবাই হাত লাগাও।
আস্তে আস্তে।
এই এইখানে রাখুন।
এই দেখুন মহারাজ, আমরা সবাই এই রাজ্যের সবচেয়ে চালাক মানুষকে ধরে নিয়ে এসেছি।
হ্যাঁ, বাহ বাহ বাহ, তোমরা দারুণ কাজ করেছো দেখছি। সত্যি গোপালের থেকে চালাক মানুষ এই রাজ্যে আর দুটি নেই। আমিও আমার কথা রাখবো, তোমরা এই মাসে পুরো বেতনটাই পাবে, আর সঙ্গে পাবে উপহার।
হুম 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 হুম, বেতন, উপহার কোথায়? কোথায় বেতন, কোথায় উপহার?
এই যে গোপাল, বেতন আর উপহারের কথা শুনে ঘুম ভেঙে গেল নাকি তোমার?
এ কি, আমি আমি রাজসভায় কখন এলাম?
তুমি নিজে আসোনি গোপাল, আমরা তোমাকে তুলে নিয়ে এসেছি, বুঝলে?
হ্যাঁ
হ্যাঁ নয় গোপাল, হ্যাঁ, তুমি বাদে আমার রাজসভার বাকি সদস্যরা তোমাকে আমার সামনে নিয়ে এসে আমার আদেশ পালন করেছে। এবার তোমার পালা গোপাল।
এই রে, এবার কি হবে?
গোপাল খালি হাতে এসেছে মহারাজ, এবার গোপালের বেতন কাটা যাবে।
মহারাজ, সবাই আমাকে আপনার কাছে ধরে নিয়ে এসেছে কেন জানেন?
জানি গোপাল, সবাই মনে করে তুমি হলে এই রাজ্যের সবচেয়ে চালাক মানুষ।
আগে তা আপনি ঠিকই বলেছেন মহারাজ, আমার বুদ্ধি এখানে উপস্থিত সবার থেকে বেশি। তাই সবাইকে যে কাজটা করতে দিয়েছেন, আমাকেও সেই কাজটা দিলে আমার বুদ্ধির অসম্মান করা হয় নাকি?
হুম, তাই তো, তোমাকে এর থেকেও কঠিন কাজ দেওয়া উচিত আমার।
তাই দিন মহারাজ, তাতে করে হাতে কিছুটা সময় অন্তত পাওয়া যাবে।
ওসবের কি দরকার মহারাজ, আপনি বরং গোপালের এই মাসের পুরো বেতনটাই কেটে নিন।
না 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 না, তা কি করে হয়? গোপাল হলো এই রাজ্যের সবচেয়ে চালাক মানুষ। গোপাল, তোমাকে এই রাজ্যের সবচেয়ে চালাক মানুষ না, সবচেয়ে চালাক পশুকে খুঁজে আনতে হবে এবং সেটা আমার সামনে প্রমাণও করতে হবে।
আগে বলুন মহারাজ।
তোমার হাতে কিন্তু একদিন সময়।
এই একদিনের মধ্যে এই রাজ্যের সবচেয়ে চালাক পশু খুঁজে নিয়ে আসতে না পারলে আমি তোমাকে এক মাসের নয়, দু দু মাসের বেতন কেটে নেব।
সর্বনাশ!
এবার গোপাল বাবাজি পালাবে কোথায়?
আজকের মতো রাজসভা এখানেই শেষ। যাও গোপাল, তুমিও বাড়ি যাও। কাল রাজসভায় আমি এই রাজ্যের সবচেয়ে চালাক পশুকে দেখতে চাই কিন্তু।
গোপাল, এবার তোমার দু মাসের বেতন ঘ্যাচাংফু হলো বলে।
না না না, এত সহজে আমি হার মানব না। আমি হলাম গোপাল ভাঁড়।
তোমার নাম গোপাল ভাঁড় হোক আর কপাল ভাঁড়, কালকের মধ্যে এই রাজ্যের সবচেয়ে চালাক পশুকে খুঁজে বার করা মুখের কথা নয়। কি ভেবেছিলে গোপাল, মহারাজের কাছে নিজের বুদ্ধির কথা বলে আমাদের থেকে দ্বিগুণ উপহার হাতিয়ে নেবে? হ্যাঁ, সে ঘুরে বালি। কথায় আছে, অতি চালাকের গলায় দড়ি। তোমার হালও সেই রকমই হবে, বুঝেছ? <laughs>
কাজটা ঠিক করলাম না, এই যে পুরো হিতের বিপরীত হয়ে গেল। এক মাসের বেতন বাঁচাতে গিয়ে এখন দুই মাসের বেতন যেতে বসেছে। এই রাজ্যের সবচেয়ে চালাক পশুকে খুঁজে না পেলে আমাকে যে আগামী দুই মাস না খেয়ে থাকতে হবে। এ শেয়াল, শেয়াল হলো সবচেয়ে ধূর্ত পশু। পেয়েছি। এ কি, দূর দূর দূর, বোকা কোথাকার, জল খেতে গিয়ে কি না কাদায় আটকে গেল। না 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 না, এ কিছুতেই চালাক পশু হতে পারে না। এই দেখ, পাশে একটা বড় গাছের ছায়া থাকতে এই ঘোড়াটা রোদের মধ্যে দাঁড়িয়ে হাঁপাচ্ছে। ধুর, এও চালাক নয়।
এই যে বলি, সকালবেলা কোথায় দুম করে উধাও হয়ে গেলে শুনি? হ্যাঁ, দিব্যি তো ঘরে শুয়ে মোষের মতো নাক ডেকে ঘুম হচ্ছিলে, হঠাৎ করে ঘরে এসে দেখি তুমি হাওয়া।
উড়ে গেছিলাম গিন্নি।
বলো কি, তুমি উঠতে পারো? হায় হায় হায়, এসব কি হচ্ছে আমার সঙ্গে ভগবান!
আহা, কথায় কথায় ভগবানকে ডাকার কি আছে গিন্নি? আজ সকালে রাজসভার সদস্যরা এসে আমাকে ঘর থেকে তুলে নিয়ে গেছিল নিজেদের বেতন বাঁচানোর জন্য। আর এদিকে মহারাজ বলেছেন কালকের মধ্যে আমি যদি এই রাজ্যের সবচেয়ে চালাক পশুকে মহারাজের সামনে ধরে নিয়ে যেতে না পারি, তাহলে মহারাজ আমার দুই মাসের বেতন কেটে নেবেন।
সর্বনাশ, এবার কি হবে গো?
সেটাই তো ভাবছি গিন্নি।
তোমার নাম গোপাল ভাঁড় হোক আর কপাল ভাঁড়, কালকের মধ্যে এই রাজ্যের সবচেয়ে চালাক পশুকে খুঁজে বার করা মুখের কথা নয়। কি ভেবেছিলে গোপাল, মহারাজের কাছে নিজের বুদ্ধির কথা বলে আমাদের থেকে দ্বিগুণ উপহার হাতিয়ে নেবে? হ্যাঁ, সে ঘুরে বালি। কথায় আছে অতি চালাকের গলায় দড়ি।
পেয়েছি,
কথায় আছে অতি চালাকের গলায় দড়ি।
একটা উপায় খুঁজে পেয়েছি গিন্নি, এই যাত্রায় আমি বেঁচে গেলাম।
তুমি খুঁজে পেয়েছো? হ্যাঁ,
পেয়েছি গিন্নি, পেয়েছি। আমি হলাম গোপাল ভাঁড়। এবার দুইয়ে দুইয়ে হবে চার। এবার আমার দুই মাসের বেতন বেঁচে যাবে, আমাকে আর না খেয়ে থাকতে হবে না। সঙ্গে মহারাজের কাছ থেকে পাবো উপহার। এই যে পুটির বাবা, আমার কিছুক্ষণের জন্যে তোমার এই গরুটা চাই।
বলো গোপাল দাদা। গরু নিয়ে কি করবে গোপাল দাদা?
আছে আছে, কাজ আছে।
কাজ আছে যখন তখন নিয়ে যাও। এই নাও।
মহারাজ দেখবেন আজও গোপাল ডুব মারবে।
আজ গোপাল ডুব মারলে না দু মাসের বেতন নয়, গোপালকে আমি সারা জীবনের মতন রাজসভা থেকে বহিষ্কার করব।
আরে গোপাল!
আগে সেটা আর হচ্ছে না মহারাজ, গোপাল এসে গেছে এবং সঙ্গে করে নিয়ে এসেছে এই রাজ্যের সবচেয়ে চালাক পশুকে।
হ্যাঁ, গরু?
আগে একদম ঠিক মহারাজ।
তুমি কি পাগল হয়ে গেলে গোপাল? গরু কি করে সবচেয়ে চালাক প্রাণী হতে পারে?
আমার পাঠশালায় কেউ পড়া না পারলে আমি তাকে গরু বলে ডাকি, আর সেই গরু নাকি সবচেয়ে চালাক প্রাণী।
আগে একদম ঠিক, এই গরুই হচ্ছে সবচেয়ে চালাক প্রাণী।
গোপাল, প্রমাণ দাও। আমার কিন্তু প্রমাণ চাই। আমি তোমার মুখের কথা তো বিশ্বাস করব না।
অবশ্যই দেব মহারাজ, প্রমাণ দেব বলেই তো এত দূর ছুটে এসেছি। আগে আপনারা তো সবাই জানেন, কথায় আছে অতি চালাকের গলায় দড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই জানি।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই জানি।
এবার ভালোভাবে চেয়ে দেখুন মহারাজ, কৃষ্ণনগর রাজ্যে যত গরু আছে তাদের সবার গলায় দড়ি আছে।
হ্যাঁ
হ্যাঁ নয় মহারাজ, হ্যাঁ। আর কথায় যখন আছে তখন সেই কথা আমি ফেলি কেমন করে মহারাজ?
হ্যাঁ হ্যাঁ, গোপাল কিন্তু ঠিকই বলেছে। হ্যাঁ,
গোপাল কথাটা মন্দ বলেনি, সত্যি তো কথায় আছে অতি চালাকের গলায় দড়ি।
আর তাই এই রাজ্যের সবচেয়ে চালাক পশু হলো গরু। এবার আমার দুই মাসের বেতনটা বেঁচে গেল, আর আমার উপহারটা মহারাজ?
পাবে পাবে, তুমি উপহার পাবে। বাপ রে বাপ, কি বুদ্ধি তোমার গোপাল! হ্যাঁ,
আগে আমি নিজের বুদ্ধির পরিচয় না দিলে রাজসভার বাকি সদস্যদের অর্ধেক বেতনও ঘেঁচাং ফু হয়ে যেত, কারণ ওনারা আমাকে সবচেয়ে চালাক মানুষ হিসেবে তুলে নিয়ে এসেছিলেন।
যা, এত চেষ্টা করেও আমি গোপালকে আটকাতে পারলাম না।
মন্ত্রীমশাই, আমি জানি আপনি ঢিল ছুঁড়ে আমার ঘরে রাখা আয়নাটা ভেঙেছিলেন।
হ্যাঁ, তুমি কি করে জানলে? ভুল হয়ে গেছে গোপাল, আর আমি তোমার পিছনে লাগতে যাব না।
আন্দাজে বললাম। ও, তার মানে এটাই সত্যি?
না মানে?
মন্ত্রী, তুমিও দেখছি কম যাও না।
ওরে বাবা রে, পালাও পালাও! ওরে বাবা রে, ওরে ওরে বাঁচাও, ওরে বাবা, ওরে বাবা, মরে গেলাম, আ আ বাঁচাও, ও বাঁচাও, ওরে বাবা রে, ওরে ওরে বাঁচাও, ওরে বাবা, আ আ বাঁচাও।
এই নাও গোপাল, তোমার উপহার। তোমার মতন চালাক মানুষ এই রাজ্যে কেন, গোটা পৃথিবীতেও নেই।
ধন্যবাদ মহারাজ। জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের জয়।
জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের জয়।
জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের জয়।
হুম, বসো বসো, যে যার জায়গায় বসে পড়ো। হ্যাঁ সেনাপতি,
আগে বলুন মহারাজ।
তোমাকে যে বলেছিলাম যুদ্ধের জন্য নতুন অস্ত্র কেনার কথা, তা সেই কাজটা কি হয়েছে?
ইস, হ্যাঁ, একদম ভুলে গেছি মহারাজ। আগে আগে আমি কালই সব অস্ত্র কিনে রাজবাড়ির অস্ত্রশালায় রেখে দেবো মহারাজ।
সে কি, তোমাকে আমি সাত দিন আগে এই কাজটা দিয়েছি আর তুমি এখনো সেটা করে উঠতে পারোনি? না না না, তোমার দ্বারা কিছুই হবে না। পণ্ডিত,
আগে হুকুম করুন মহারাজ।
আমি যে তোমাকে পাঠশালার পড়ুয়াদের পাঠ্যপুস্তক কেনার জন্য পাঁচ মোহর দিয়েছিলাম, সেটা দিয়ে কি পাঠ্যপুস্তক কেনা হয়েছে?
আগে না, মানে মানে হ্যাঁ মানে
কি মানে মানে করছো?
আগে না মহারাজ।
বাহ বাহ, তোমরা তো সব এক একটা রত্ন, কাউকে দিয়েই দেখছি কোনো কাজই হবে না। তা রাজবৈদ্য, তোমাকে যে বলেছিলাম সাত দিনের মধ্যে প্রজাদের জন্য বিনামূল্যের স্বাস্থ্য চিকিৎসা কেন্দ্র খোলার কথা, তা সেটা কি খুলেছে?
আগে না মহারাজ, তবে সাত দিনের মধ্যে খুলে ফেলব।
কিন্তু আমি তোমাকে কাজটা সাত দিন আগেই দিয়েছিলাম রাজবৈদ্য, হিসেব মতন আজই তা শেষ দিন।
মাথা চুলকে আর কি হবে শুনি? তোমরা কেউ একটা কাজ করো না। ধুর, ধুর, মন্ত্রী।
এই রে, এবার আমার পালা। হয়ে গেছে মহারাজ, সব কাজ হয়ে গেছে।
হ্যাঁ, সে কি? কিন্তু আমি তো তোমাকে কোনো কাজই দিইনি।
হ্যাঁ, ও ও ও হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো তাই তো।
চুপ! কিন্তু এবার দেব। মন্ত্রী, তুমি আগামী মাস থেকে আমার রাজসভার সব সদস্যদের বেতন কেটে অর্ধেক করে দেবে। কেউ একটা কাজ করে না, খালি বসে বসে বেতন নিয়ে যায়। আজ থেকে এসব একেবারে বন্ধ।
না না মহারাজ,
এ এমন করবেন না।
পায়ে পড়ি মহারাজ, ক্ষমা করে দিন।
আমাদের ক্ষমা করে দিন।
হ্যাঁ আচ্ছা মহারাজ, তাই হবে। কিন্তু
আবার কিসের কিন্তু?
গোপালের কি হবে মহারাজ? গোপাল তো অর্ধেক দিন রাজসভাতেই আসে না। ওর বেতন অর্ধেকের বদলে কি পুরোটাই কেটে নেব?
হ্যাঁ হ্যাঁ, তাই কর।
না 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 না, সর্বনাশ, এমন করবেন না মহারাজ, না খেতে পেয়ে মরে যাব, তার উপর বাড়িতে গিন্নি আছে।
অয়, বেতন কাটার কথা উঠতে না উঠতেই গোপাল এসে হাজির।
কিন্তু হলোটা কি মহারাজ?
কি হয়েছে তুমি কি জানো না গোপাল? তুমি তো সেরা ফাঁকিবাজ, কিন্তু এবার তোমার সঙ্গে সঙ্গে রাজসভার বাকি সদস্যরাও ফাঁকি মারতে শুরু করেছে। তাই মহারাজ ঠিক করেছেন সবার বেতন কেটে অর্ধেক করে দেবেন, আর তোমার পুরো বেতনটাই কাটা যাবে।
আমাদের ক্ষমা করে দিন।
হ্যাঁ মহারাজ, আমাদের ক্ষমা করে দিন।
আমাদের একটা শেষ সুযোগ অন্তত দিন মহারাজ, নিজেদের প্রমাণ করার জন্যে।
হ্যাঁ মহারাজ, কথা দিচ্ছি, এবার আপনি যা বলবেন আমরা তাই শুনবো।
আমরা আপনার আদেশ অক্ষরে অক্ষরে পালন করব। দয়া করে বেতন কাটবেন না মহারাজ, না খেতে পেয়ে মরব।
হুম, এদের একটা শেষ সুযোগ দিতেই হবে দেখছি। আচ্ছা বেশ, দিলাম তোমাদের শেষ সুযোগ। আমি তোমাদের একটা কাজ দেব, সময় মতন কাজটা করতে পারলে আমি তোমাদের বেতন ছুঁয়েও দেখব না, উল্টে তোমরা উপরি পুরস্কার পাবে।
কি কাজ মহারাজ?
আমি এই রাজ্যের সবচেয়ে চালাক মানুষকে একবার চোখের দেখা দেখতে চাই, আর তোমাদের কাজ হলো আগামীকালের মধ্যে কৃষ্ণনগর রাজ্যের সবচেয়ে চালাক মানুষকে খুঁজে বার করে তাকে আমার সামনে ধরে নিয়ে আসা।
আর কালকের মধ্যে ধরে নিয়ে আসতে না পারলে তোমাদের বেতনের অর্ধেক ঘ্যাচাং ফু, তাই তো মহারাজ?
ঠিক বলেছ মন্ত্রী, তবে তুমিও কিন্তু ছাড় পাবে না।
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ, তোমাকেও এই একই কাজ করতে হবে মন্ত্রী, না হলে যে তোমার অর্ধেক বেতনও ঘ্যাচাং ফু হয়ে যাবে।
বেশ হয়েছে, এবার বোঝো ঠেলা।
আজকের মতো রাজসভা এখানেই শেষ। যাও এবার তোমরা যে যার মতন বাড়ি যাও।
এবার কি হবে? কালকের মধ্যে মহারাজের আদেশ পালন করতে না পারলে আমাদের অর্ধেক বেতন একেবারে ঘেঁচাং ফু হয়ে যাবে।
ঠিক বলেছেন সেনাপতি, এখন কি যে করি?
কিছু তো একটা করতেই হবে চাঁদু, এত সহজে আমি আমার বেতন কেটে অর্ধেক হতে দেব না।
আপনারা সবাই বাড়ি যান, বাড়ি গিয়ে ঠান্ডা জলে স্নান সেরে পেট ভরে ভাত খেয়ে একটু বিছানায় গড়িয়ে চিন্তা ভাবনা করুন, দেখবেন একটা না একটা পথ ঠিক বেরিয়ে আসবে।
এমন করলেই মাথায় বুদ্ধি আসবে বুঝি গোপাল?
আপনাদের আসবে কিনা সেটা তো আর আমি জানি না, তবে আমার আসে। যাই, এবার বাড়ির দিকে যাই, গাটা কেমন ম্যাজ ম্যাজ করছে।
গোপাল দেখছি ভালোই আছে, মাথায় কোনো চিন্তা নেই, একেবারে ফুরফুরে মেজাজে ঘুরে বেড়াচ্ছে।
সেটাই তো দেখছি। এদিকে এদিকে চিন্তায় চিন্তায় আমাদের কপালে যে ভাঁজ পড়ে যাচ্ছে।
ভাঁজ পড়লে কুঁচকে যায় কপাল, তাই ভাবনা করুন বন্ধ, কারণ আমাদের পথ দেখাবে গোপাল।
হ্যাঁ, গোপাল আমাদের পথ দেখাবে?
হ্যাঁ হ্যাঁ, দানটা চালে সে ঠিক সময়ে বুঝে, গোপালের থেকে চালাক মানুষ পাবেন না আর খুঁজে। হ্যাঁ,
এটা কিন্তু একদম ঠিক কথা। গোপালের থেকে চালাক মানুষ আমি দুটো দেখিনি।
হুম, বুদ্ধিটা মন্দ নয়। তবে তাই হোক, আমরা কাল সবাই মিলে গোপালকে মহারাজের কাছে ধরে নিয়ে যাব। গোপালের জন্যে যদি আমাদের অর্ধেক বেতন বেঁচে যায় তাহলে তো ভালোই হয়।
কিন্তু গোপাল কি যেতে চাইবে আমাদের সঙ্গে?
না যেতে চাইলে হাত পা বেঁধে তুলে নিয়ে যাব। ওসব আমার ওপর ছেড়ে দাও। তোমরা শুধু কাল সকাল সকাল গোপালের বাড়ির সামনে চলে এসো, দেরি করো না কিন্তু কেউ।
আচ্ছা মন্ত্রীমশাই।
আচ্ছা মন্ত্রীমশাই।
মহারাজের মাথায় যে কখন কি চাপে সে শুধুমাত্র ভগবানই জানেন। বলেন কি না এই রাজ্যের সবচেয়ে চালাক মানুষকে খুঁজে আনতে। <laughs> আরে বাবা, গোপাল ভাঁড়ের থেকে চালাক মানুষ এই রাজ্যে খুঁজলে দুটো পাওয়া যাবে না, এটা মহারাজ খুব ভালোভাবেই জানেন। কিন্তু মহারাজের আদেশ, আর আমাকে মহারাজের আদেশ পালন করতেই হবে, না হলে বেতন ঘেঁচাং ফু। <laughs> পেয়েছি, একটা উপায় খুঁজে পেয়েছি। আগামীকাল রাজসভায় আমি একটা বড় আয়না নিয়ে যাব। তারপর আয়নাটা মহারাজের হাতে দিয়ে বলবো আমার মুখের দিকে রাখতে। আয়নায় আমার প্রতিচ্ছবি দেখে মহারাজ ঠিক বুঝতে পারবেন এই রাজ্যের সবচেয়ে চালাক মানুষকে। <laughs>
ওই এতক্ষণে আসার সময় হলো তোমার? হ্যাঁ?
ওমা, আবার কোথায় চললে গো?
একটা বড় দেখে আয়না কিনতে। কাছে পয়সা ছিল না তো, তাই ঘরে এসেছিলাম পয়সা নিতে।
এই মানুষটার মাথায় কখন যে কি ভূত চাপে বোঝা মুশকিল। ভগবান, আমার মানুষটার দিকে একটু তাকাও ভগবান, না হলে আমাকে পাগলা গারদে পাঠাও। উফ।